আমরা পুজো করি রক্ষা কালী, চামুন্ডা কালী, ছিন্নমস্তা কালী, সিদ্ধেশ্বরী কালী, জহুরা কালী, সারদা মা, আদ্যা মা, কত রকম কালী হয়। মা কালীকে প্রণাম জানিয়েছেন, ভাগ্যিস মা কালীকে আবার মমতাজি মা কালী ভি পূজা নেই করনে দেতা, এটা নিশ্চয়ই বলবেন না। কত রকম কালী হয় জানে? মিডিয়ার বন্ধুরা একটু কানে কানে জিজ্ঞেস করুন না। যখন আমাদের তেত্রিশ কোটি দেবতা আগেই আমাদের মনীষীরা বলে গেছেন, তো আমি কি করে বলবো আমি কোন ছাড়? কিন্তু একটা দুটো বলতে পারি। আমরা পুজো করি রক্ষা কালী, চামুন্ডা কালী, ছিন্নমস্তা কালী, সিদ্ধেশ্বরী কালী, সর্বমঙ্গলা কালী, ভবতারিণী মা, ভুবনমোহিনী মা, মনমোহিনী মা, মহাকালী, জহুরা কালী, সারদা মা, আদ্যা মা, দক্ষিণেশ্বরের ভবতারিণী মা, বৈষ্ণু মাতা, সন্তোষী মাতা, শেরাওয়ালি, জয় মাতাদি, ফুল্লরা, নলাটেশ্বরী, বক্রেশ্বর কালী, মা তারা থেকে শুরু করে কঙ্কালী তারা থেকে শুরু করে কত কত ভর্তি ভর্তি। আমাদের নামে কদিন বিজ্ঞাপন দিল উল্টো পাল্টা, আমি গিয়েছি কেস করে দিয়েছি, ভালো করে ভালো করে দিয়েছে সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট, যে পুরো বেআইনি, পুরো অসাংবিধানিক।